নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই নমস্কার। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে আমরা আলোচনা করব বর্ষাতে গ্রামে ছাগল পালনে আমাদের ভরসা হচ্ছে পুকুরের পাড় বা খালের বাঁধ। তবুও কিন্তু আমাদের ছাগল পালন করতে হচ্ছে অ্যাকচুয়ালি পয়সা ইনকামের জন্য বা টাকা ইনকামের জন্য। অ্যাকচুয়ালি যদি কারোর মনে হয় সম্ভব ছোটোখাটো হিসাবে এটা সাইড ইনকাম করতেই পারেন, ছাগল ব্যবসা এটা সাইড ইনকামও বলতে পারেন, সুবিধা অসুবিধা কাজে লেগে যায়, যেটা অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি পঞ্চাশটা চল্লিশটা না করেও পাঁচটা দশটা পনেরোটা করেও ছাগল পালন করতে পারেন আপনার সুবিধা মতো। আর এই বর্ষার সময় ছাগল পালন একটু তো অসুবিধা হয়, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গলে একটু কম অসুবিধা, কিন্তু যাদের ক্রসবিট বা তোতাপুরি বা বারবারি এদের কিন্তু একটু ঠান্ডা লাগার সমস্যা যদি হয় তাহলে একটু সমস্যা দেখা দেয়। ব্ল্যাক বেঙ্গলে হয় না এমনটা নয়, হয়, কিন্তু ক্রসবিটে হয় এবং দেশি ছাগলেও হয়, কম হয়। তবুও যদি ধীরে ধীরে এই বর্ষাটা একটু তাদের অভ্যাসগত হয়ে থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তারা এই বর্ষাটাকে উপভোগ করতে পারে, রোগটা কম হবে। অ্যাকচুয়ালি আমাদের সব কিছু নির্ভর করে গ্রামের দিকে মাঠ, কিন্তু মাঠে যখন জল জমে যায় তখন তো চাষের মানে দিকটা চলেই আসে এই বর্ষাতে। তখনই কিন্তু এই বর্ষাতে আমাদের নির্ভর করতে হয় এই পুকুরের পাড়গুলো বা খালের পাড়গুলো, এর উপরে বেশি ডিপেন্ড করতে হয় আমাদের ছাগলের খাবারের জন্য, অর্থাৎ সবুজ ঘাসের জন্য। আর এই সবুজ ঘাসটা আমাদের গরু বা ছাগল বেঁধে বেঁধে খাওয়াতে হয়। তার থেকেও বড় জিনিস হচ্ছে বাঁধার থেকে আমরা যদি কেটে খাওয়াতে পারি তাতে লাভটা বেশি হয়, কারণ কেটে নিয়ে এক সাইড থেকে কেটে খাওয়ালে পরিষ্কারভাবে খাওয়ানো যায়, কিন্তু ছাগল বাঁধলে কী হয়, এখানে খপচা ওখানে খপচা, বাইরের প্রস্রাবেও গন্ধ হয়, আর নিজেরাও পরবর্তীকালে খেতে চায় না। ওই জন্য আমরা চেষ্টা করি যতটা সম্ভব এক সাইড এক সাইড অনুযায়ী বেঁধে বেঁধে খাওয়ানো, বা সম্ভব থাকলে কেটে খাওয়ানো। সবথেকে ভালো হচ্ছে কেটে খাওয়ানো। এছাড়াও যখন আমরা ঘাস কেটে নিই, বর্ষা এলে আমরা কিন্তু কী করি, এতে ইউরিয়া ছড়িয়ে দিই, দিলে এই ঘাসটা আবার বাড়তে থাকে। আবার সেই ঘাসটা কেটে নিই, আবার আমরা ইউরিয়া ছড়িয়ে দিই, আবার ঘাস বাড়তে থাকে। এইভাবেই কিন্তু আমাদের পুরো বর্ষাটাই কিন্তু এইভাবে ছাগল পালনের খাবারের জন্য এইভাবে নির্ভর করতে হয়। সবুজ ঘাসটা অ্যাকচুয়ালি ছাগলের যে কতটা প্রয়োজন সেটা আপনারাও জানেন। আর আমরা যদি সবসময় বর্ষাতে খড় খাওয়াতে থাকি বা অন্য কোনো খাবার যেটা খড়েরই মতো সেগুলো বা শুকনো ঘাস, সেক্ষেত্রে কিন্তু ছাগলের প্রয়োজনীয় যে সমস্ত উপাদান খনিজ লবণ থেকে, ভিটামিন থেকে বা প্রোটিন বা ফ্যাট থেকে, এগুলো কিন্তু ছাগল পাবে না। এর থেকে আমরা কি করতে পারি, খড়টাকেও ভালোভাবে মিশিয়ে তার উপযুক্ত খাবার তৈরি করতেও পারি, তাতে অনেক কিছু মিশিয়ে খাবার সেটাও খাওয়ানো যেতে পারে বর্ষাতে, কিন্তু দু টাইম নয়, যে কোনো এক টাইম দেওয়া যেতে পারে এটা খড়ের খাবারটা। সেখানে খোল বা ক্যালসিয়াম বা আটার গুঁড়ো ইত্যাদি ইত্যাদি মিশিয়ে দেওয়া যায়, মিনারেল মিক্সচার থেকে ইত্যাদি। যদি ঘাসের চিন্তা করেন তাহলে অবশ্যই ঘাস একটা টাইম অবশ্যই প্রত্যেকটা দিনই ছাগলে একটা টাইম দেওয়া উচিত, সবুজ ঘাস।
এবং সেই সাথে খেয়াল রাখতে হবে, যদি সম্ভব হয় বর্ষার সময় একটু দানা জাতীয় খাবার অল্প অল্প করে খাওয়ানো, খাওয়ালে কী হবে, ছাগলের শরীরটা বা চেহারাটা গ্রোথটা ঠিক থাকবে। তার অনেক সময় তাদের খাবারের চাহিদার যে ঘাটতিগুলো দানা খাবার অনেকটা পূরণ করে। ওই জন্য চেষ্টা করতে হবে বর্ষাকালটা যতটা সম্ভব ছাগলকে খাবার, শুকনো খাবার একটু খাওয়ানো, কারণ অল টাইম যেহেতু বর্ষা হচ্ছে, ভিজে ঘাস যদি খাওয়ানো হয় ঠান্ডা লাগার চান্সটাও বেশি থাকে, সর্দি কাশির ভয়টা থাকবে, জ্বরও আসতে পারে। আর এই সময় ছাগলকে চেষ্টা করতে হবে, যদি খুব দেখেন সর্দি, নাকে একটু সরষের তেল দিয়ে দিতে পারেন, দেখবেন হাঁচি করতে করতে সর্দিটা বাড়িয়ে যাবে। ঠান্ডা লাগে তাহলে কাশি হলে সরষের তেল খাইয়েও দিতে পারেন, পাঁচ এম এল মতো সরষের তেল খাইয়ে দিতে পারেন, কিচ্ছু হবে না, এতে কোনো অসুবিধা নেই, ছাগলের খাওয়াতে পারেন। এছাড়া কোনো বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে বা ভেটেরিনারি যে সমস্ত আমাদের সরকারি যে সমস্ত প্রাণী চিকিৎসালয় আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, তারাও অনেক রকমের ওষুধ প্রদান করে থাকেন ফ্রি অফ সার্ভিস, সেটা করতে পারেন। এছাড়াও যারা গ্রামে গ্রামের প্রাণী মিত্র যারা আছেন তাদের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন, বা যারা ট্রেনিং নিয়ে আছেন বা আপনারা যদি থাকেন ট্রেনিং নিয়েও, তারাও আপনারা নিজেরাও ট্রিটমেন্ট করতে পারেন। কিন্তু যারা জানেন না, দয়া করে আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ছাগল পালনের ক্ষেত্রে কোনো রকম ডাক্তারি করতে যাবেন না যারা জানেন না। এক্ষেত্রে হিতে বিপরীত হবে, আপনার দেখা যায় ছাগলটা দু হাজার তিন হাজার টাকা দিয়ে কিনলেন, সেটা হয়তো মারাও যেতে পারে। তাই সবসময় বি কেয়ারফুল, চেষ্টা করবেন ছাগলটাকে সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য। সবসময় কী বলবো, ইউটিউবের ভিডিও দেখেও ট্রিটমেন্ট করতে যাবেন না, এতেও অনেক সময় ভুল পরামর্শও থাকতে পারে, এটা আমিও বলতে পারি হয়তো ভুল পরামর্শ আপনাদেরকে দিলাম, এটা করবেন না। চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ নিয়ে কাজ করার, বা ভেটেরিনারি যে সমস্ত সরকারি ইয়ে প্রাণী চিকিৎসালয় আছে তাদের সঙ্গেও কন্ট্যাক্ট করে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন, বিশেষ করে ওষুধ পশুদের ক্ষেত্রে। এছাড়াও আপনারা চেষ্টা করবেন ছাগলকে যতটা সম্ভব বর্ষাতে কম ভিজানো। অ্যাকচুয়ালি আমাদের তো ওই মাঠগুলো চাষ হয়ে গেলে মাঠে আমরা খাওয়াতে পারি না, সবসময় আলের উপর ডিপেন্ড করতে হয়। এই জন্য এখন যতটা পারি আমরা গরু ছাগল মাঠটায় খাইয়ে নিই। এবার ধীরে ধীরে বর্ষা নামছে বা বর্ষা এবার তো এসেই যাচ্ছে খুব তাড়াতাড়ি, সেক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হয় যতটা সম্ভব আলের ঘাসটাকে এই সময় বাড়িয়ে নিতে হয় ইউরিয়া মেরে। মা এটা যখন বেড়ে যাবে তখন আবার এই ঘাসটা খাওয়ানো শুরু করতে হবে, কারণ আর দু দশ দিনের মধ্যেই বর্ষা নেমে যাচ্ছে। এই টাইমটাই আমাদেরই ছাগলকে মাঠে যতটা পারি খাইয়ে নিতে হয়। কিন্তু যখন জল জমে যায় তখন অনেক সময় দেখবেন অনেক ছাগল খেতে চায় না মাঠের ঘাস, তখন কিন্তু সমস্যা দেখা দেয়। এই জন্য মাঠের ঘাসটা যতটা সম্ভব খাইয়ে নিয়ে নিতে হয়। এছাড়াও চেষ্টা করবেন সবসময় ছাগলকে যতটা সম্ভব কম ভেজানো বা কম ঠান্ডা লাগানো, এগুলোর দিকে খেয়াল রাখলে কিন্তু ছাগল পালনটাও সম্ভব বা সুস্থ থাকবে। এই জন্য সবসময় যতটা সম্ভব পাঁচটা দশটা আপনারা পালন করতে পারেন। এক্ষেত্রে কিন্তু প্রফিট আপনার ধীরে ধীরে ছোটো থেকেই বড় করা যায়, সম্ভব সেটা যদি মনে করা যায় আপনারা ছাগল পালন করবেন সেক্ষেত্রে। ভিডিওটা বেশি লং করলাম না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।